আবারও কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা নামক এই স্থানটিতে সড়ক দুর্ঘটনা হয়েছে। একটি পাখি ভ্যান খলিশাখুন্ডি হতে মিরপুর মঙ্গলবারের হাট পর্যন্ত আসছিল। সেই সময় পথের মধ্যেই একটি ড্রাম ট্রাক এসে ভ্যানটিকে ধাক্কা মেরে ভ্যানের অ্যাক্সেল ভেঙে চুরে চুরমার করে দ্রুত চলে গেছে। আমি এখানে যার সঙ্গে এই যে ভ্যানটির সঙ্গে এই দুর্ঘটনাটা হয়েছে আমি তার সঙ্গে কথা বলবো এবং ভ্যানের চিত্রটি তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। এই ট্রাক ড্রাইভারকে ধরা হয়েছিল মশান বাজারের কাছ থেকে। ট্রাক ড্রাইভারকে ধরা হয়েছিল মশান বাজারের কাছ থেকে। আমাদের এই মিরপুর তালতলায় এত বেশি সড়ক দুর্ঘটনা হয়, আমার মন বলে বাংলাদেশের আর অন্য কোথাও এই রকম সড়ক দুর্ঘটনা হয় না। প্রিয় বন্ধুরা, তাই ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মিরপুর তালতলা, এটা হচ্ছে চার রাস্তার মোড়। এই চার রাস্তার মোড়ে কিন্তু দুর্ঘটনা হতেই থাকে, দুর্ঘটনা প্রায় সময়ই হতে থাকে। এই রাস্তাতে কেউ চলাচল করলে সাবধানে চলাচল করবেন। এই ড্রাম ট্রাকটি কোনো চালক চালাতেছিল না, হেল্পার চালাতেছিল। দুইজন ছিল, দুইজনই হেল্পার। মেন যে চালক সে চালক কিন্তু এই ড্রাম ট্রাকটি চালাতেছিল না। তাই আপনাদেরকেও বলি, আপনারা যারা মালিক আছেন এই ট্রাকের, তারা কখনোই হেল্পারের হাতে এরকম হাইওয়ে সড়কে ট্রাক কোনো যান চলাচল করতে দেবেন না। প্রিয় বন্ধুরা, আমি এখানকার একজন ভ্যান চালকের সঙ্গে কথা বলবো। আপনারা সকলেই তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন যে কি জন্য অ্যাক্সিডেন্ট হলো।
বলছি আপনি তো ভ্যানের বস ছিলেন, তো ভ্যানের বস ছিলেন, তো ভ্যানটা বাজলো কিভাবে?
জি জি জি,
আপনার কি এক সাইড দিয়ে আসতেছিলেন না?
এক সাইড দিয়ে
এক সাইড দিয়ে আসতেছিলেন, চলতি ড্রামটা এত জোরে ধাক্কা মারলো আপনারা।
দামে আপনার ঝাম মারিছে এক্সরে বাদই আমি এত জোরে যাইছে ভ্যানে যদি পড়ে যাই গেছি আমি, এমন ভাবে যত যাইছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি,
ক্ষয়ক্ষতি হয়নি, পেঁয়াজ নষ্ট হয়ে গেছে আর আমার পা শুনে গেছে আর ভ্যানে দিয়ে গেছে।
আপনার ভ্যান ভেঙে গিয়েছে তাই তো?
হ্যাঁ, ভ্যান ভেঙে গেছে আর পা শুনে গেছে আমার, আর পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, বেশি লেগেছে আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, সব থেকে আপনার বেশি লাগিস তাই না? আপনার বেশি লাগিস।
আপনারা দেখুন যে এই চার রাস্তার মোড় একটি সিএনজি পার হচ্ছে, কি রিক্সের সঙ্গে পার হচ্ছে। দেখুন যে কতগুলো গাড়ি ঘোড়া চলছে এই রাস্তাতে। যানবাহন এত বেশি চলাচল করে আর বেপরোয়াভাবে গাড়ি ঘোড়া চলায়, এ বলার মতো কথা নাই। মানে এখানে খুবই রিস্ক, খুবই একটি রিস্কের একটি জায়গা। এখানে যারাই চলাচল করে তাদেরকেই সাবধানতার সঙ্গেই চলাচল করতে বলা হচ্ছে। আপনারা দেখুন যে এখন সকাল সকাল দশটা মতো বাজছে। এই দশটার সময়ই কিন্তু এই রাস্তাতে এত ভিড়, আর অন্যান্য সময় একদম সকাল, তারপর বিকেলের পর থেকে এখানে এত পরিমাণ ভিড় লেগে থাকে। এখন আমি একজনের সঙ্গে কথা বলবো যে এই পাখি ভ্যানের উপরে কি কি ছিল সেই ব্যাপারে আমি এই ভ্যান চালকের সঙ্গে কথা বলবো, আপনারা শুনুন তার কথা।
আপনার আপনারা গাড়িতে কি কি লোড ছিল?
পেঁয়াজ, আলু, কাঁচা ঝাল, পি রসুন,
পেঁয়াজ, আলু, কাঁচাঝাড়, রসুন।
রসুন।
আচ্ছা, ট্রাক আলাক যেহেতু ধরিছে,
আপনারা ভ্যান চালকের কাছ থেকে শুনতে পারলেন যে এই ভ্যানে ছিল পেঁয়াজ, আলু, কাঁচা ঝাল ইত্যাদি বিভিন্ন রকম কাঁচামাল এই ভ্যানে ছিল, আর এই ভ্যান আলারই দুর্দশাটি হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর তালতলা নামক যেই স্থানটি, এই স্থানটিতে এত পরিমাণ সড়ক দুর্ঘটনা হয়ে থাকে, যা আমি আগেও কিন্তু বলেছিলাম এই একই কথা যে সারা বাংলাদেশের মধ্যে এই রকম সড়ক দুর্ঘটনা হয় না আমার জানা মতে।
এই জায়গাটার ব্যাপারে আমরা ওই ইন্টারনেটের ভিতরে মনে করে ঝড় তুফান কথা শুনে গেছি, কিন্তু কথা হচ্ছে এর আগে কয়দিন পর পর এখানে অ্যাক্সিডেন্ট হয়ে এক মানুষ মারা গেছে। কয়দিন পর পর, বিশ্বাস করছেন না, এই যে আজকে হয়েছে, এর কয়দিন আগে হয়েছিল, তারও কয়দিন আগে হয়েছিল।
প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আপনারা মন্তব্য করবেন যে আসলে এই রাস্তাটিতে কি কারণে এই রকম সড়ক দুর্ঘটনা হয়ে থাকে, রাস্তাতে কি বিট দিতে হবে না কি করতে হবে।
সুলতান।
এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা, কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক, তালতলা নামক এই স্থানে। এটা এখানে আছে হচ্ছে চার রাস্তার মোড়, একটি হচ্ছে নয়নপুর, একটি হচ্ছে মিরপুর ওয়াবদা সড়ক, আর কুষ্টিয়ার মেহেরপুর হাইওয়ে সড়ক। অর্থাৎ এটা কিন্তু চার রাস্তার মোড়। এই চার রাস্তার মোড়েই এই ঘটনাটি ঘটেছে। এর আগে একটি ট্রাকের ভিডিও দিয়েছিলাম, তার আগেও একটি ট্রাকের ভিডিও দিয়েছিলাম। মানে যত সব দুর্ঘটনা মনে হয় এই তালতলাতেই হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।